আপু, Jibon's Method channel থেকে আসছি, একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব।
জি।
বিশ্ব ক্যান্সার দিবস কবে?
বিশ্ব ক্যান্সার
এটা চিন্তা করে বলবো।
ফেব্রুয়ারিতে, বাট ডেটটা মনে নাই। ফেব্রুয়ারিতে এটা মনে আছে, কিন্তু ডেটটা ভুলে গেছি। ডেটটা মনে আসতেছে না।
উত্তর বলে দেবো, 4 ফেব্রুয়ারি। এখানে এটা মনে রাখার টেকনিক বলবেন যে, যেমন ডেটটা আপনার ভুলে গেছেন, ফেব্রুয়ারি মনে আছে, এটা কিভাবে মনে রাখা যায়? বিশ্ব ক্যান্সার দিবস মানে ক্যান্সার উচ্চারণ করার সাথে সাথে যেন আমাদের 4 মনে থাকে। মনে রাখার একটা টেকনিক আবিষ্কার করবেন, মানে এই ভিডিওটা দেখার সাথে সাথে আজীবন মনে থাকবে। আমি ইনশাল্লাহ আমি আশা করি। তা আপনি চেষ্টা করবেন, আমরা একটা দেবো আর দর্শক আর একটা দিবে।
<chuckles> আপনারাই বলেন।
না, আপনি চেষ্টা করেন যে বিশ্ব ক্যান্সার দিবস 4 ফেব্রুয়ারি কিভাবে আপনি উচ্চারণ করেন ক্যান্সার আবার বলেন
ক্যান্সার দিবস। ক্যান্সার।
4 ফেব্রুয়ারি।
ক্যান্সার, হ্যাঁ, ৪ ওটাই মানে মনে রাখবো। ক্যান্সারটা কি ক্যান আর ওই স্যারটাকে ৪ মানে মনে করে তাহলেই হয়ে যাবে ক্যান্সার।
আপনি তো বলে ফেলছেন, সহজ না? আচ্ছা, তাহলে আবার বলেন
ক্যান্সার, ওটার মানে ক্যানের ক্যান হবে আর স্যারটাকে ৪ উচ্চারণ করব।
4।
মনে মনে।
তাহলে ক্যান্সার, এই যে স্যার, এই 4 তো লেখাই আছে, আপনি আবার তারিখ আবার কি মনে রাখবেন? এর মধ্যে তো উত্তরেই আছে।
হ্যাঁ, হ্যাঁ, উত্তরই দেওয়া আছে কিন্তু।
তাহলে সহজ, কিন্তু ফেব্রুয়ারি কিভাবে মনে রাখবেন?
কিভাবে?
আচ্ছা দেখেন যে ফেব্রুয়ারি ক্যান্সার হলে আমরা জানি যে বেশিরভাগ মানুষই মারা যায়, সে আড়ালে চলে যায়, সবার আড়ালে। তাহলে এখানে ফেব্রুয়ারি মানে সবার সাথে আড়ি চলে যায়,
আড়ি চলে যায়, হ্যাঁ, সবার সাথে আড়ি করে চলে।
আড়ি করে চলে যায়, এভাবে মনে রাখতে পারি। আবার ফেব্রুয়ার আড়াল, এভাবে মনে রাখতে পারি।
আড়াল।
তাহলে 4 ফেব্রুয়ারি মনে থাকবে।
৪ ফেব্রুয়ারি
তাহলে আপনি পুরোটা বুঝাই বুঝাই বলেন।
বিশ্ব ক্যান্সার দিবস হচ্ছে ৪ ফেব্রুয়ারি, আমরা এটা মনে রাখতে পারি। ক্যান্সার হচ্ছে ক্যান আর সার মানে হচ্ছে ৪, মানে মনে মনে ৪ ভাববো আমরা, তাহলে এটা তারিখটা মনে থাকবে। আর ফেব্রুয়ারি হচ্ছে মানে সবার সাথে আড়ি, লাস্টে আছে আড়ি, দেন আমরা মনে রাখবো যে সবার সাথে আড়ি করে চলে গেছে ফেব্রুয়ারি।